নমস্কার, ডিজিটাল খবরিলালে সবাইকে স্বাগত। দু হাজার একুশ সাল আমরা সবাই জানি যে বিধানসভা নির্বাচনে ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে নবান্নের আসনে আবারও বসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, হয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার দল তৃণমূল কংগ্রেস হয়েছে শাসক দল রাজ্যের। দু হাজার বাইশ সালে ওটিটি প্ল্যাটফর্মে একটি সিনেমা আসে, সেই সিনেমার নাম ছিল darjeeling জমজমাট, ফেলুদার সিনেমা। কিন্তু হঠাৎ করে দু হাজার একুশের তৃণমূল কংগ্রেসের জয় আর দু হাজার বাইশে ফেলুদার darjeeling জমজমাটের কথা কেন বলছি? দু হাজার চব্বিশে দাঁড়িয়ে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের বছর, এই সময়টাতে আমরা জানি আর কিছুদিন পরেই লোকসভা নির্বাচন শুরু হয়ে যাচ্ছে। প্রথম দফা নির্বাচন শুরু হবে উনিশে এপ্রিল। ফলে এপ্রিল মাসে দাঁড়িয়ে হঠাৎ করে এত পুরনো দু একটা সিনেমা, একটা পুরনো ঘটনা, সেটা নিয়ে কেন আলোচনা করতে যাচ্ছি? কারণ darjeeling নিয়ে, দার্জিলিংয়ে এই মুহূর্তে যা রাজনৈতিক পরিস্থিতি, তাতে এই ধরাধামে এই এপ্রিল মাসে যদি সত্যজিৎ রায় উপস্থিত থাকতেন, যদি ফেলুদা রক্তমাংসের চরিত্রই হতেন, তাহলে তারা নির্ঘাত বলতেন সত্যি darjeeling কিন্তু এই মুহূর্তে জমজমাটি বটে। কারণ কারণ একদিকে বিজেপির অন্দরে একেবারে বিদ্রোহের সুর, বিজেপির বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা তিনি কিন্তু বিজেপির বিরুদ্ধেই একেবারে বিদ্রোহ ঘোষণা করে মনোনয়ন দাখিল করেছেন। তার প্রথম শর্তই নাকি ছিল যে কোনো স্থানীয় প্রার্থী অর্থাৎ ভূমিপুত্রকে এখান থেকে প্রার্থী করতে হবে। বিজেপি প্রার্থী করেছে রাজু বিস্তাকে, যিনি কিনা এখানকার আগের বারের সাংসদও বটে। অপরদিকে প্রথম দিকে হাওয়া শোনা যাচ্ছিল যে বিদেশ সচিব হর্ষবর্ধন শ্রীংলা, তাকে এখান থেকে প্রার্থী করা হতে পারে। সে জল্পনায় একেবারে জল ঢেলে বিজেপি তার পুরনো বাজিকেই এখানে আবারও তৃণমূলের বিরুদ্ধে দাঁড় করিয়েছে। কিন্তু তৃণমূল আবার একটা মাস্টার স্ট্রোক দিয়ে বসে আছে, তারা এখানকারই ভূমিপুত্র গোপাল লামাকে এখানে দাঁড় করিয়ে দিয়েছে। এখন সব মিলিয়ে অ্যাডভান্টেজ তৃণমূল এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিজেপি একটু ব্যাকফুটে, শুধুমাত্র গোছ প্রার্থীর জন্য নাকি আরও অন্য কোনো বড় কারণ রয়েছে, সেই বিষয়ে আলোচনা করবার জন্য আমি খবরিলাল বিবেক চলে এসেছি আপনাদের অর্থাৎ জনতার দরবারে। এই আলোচনা আরও বিস্তারিত, আরও গভীরে যাওয়ার আগে দুটো নাম বলতে চাই, কামতাপুরী রাজবংশী পরিষদ এবং নাগেশিয়া কিষান আদিবাসী সমাজ। দার্জিলিংয়ের ক্ষেত্রে এই দুটো স্থানীয়, একেবারে স্থানীয় রাজনৈতিক সংগঠন, তাদের কিন্তু যথেষ্ট প্রভাব রয়েছে। আমরা সবাই জানি যে উত্তরবঙ্গের ক্ষেত্রে বা বিশেষ করে কোচবিহারের ক্ষেত্রে কেপিপি, কামতাপুরী পিপুলস পার্টি বা কামতাপুরী প্রগ্রেসিভ পার্টি, তারা কিন্তু তৃণমূলকে আসন্ন লোকসভাতে সাপোর্ট করা, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে তাদেরকে সমর্থন করার কথা ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছে। এবার দার্জিলিংয়ের ক্ষেত্রেও এই দুই যে আঞ্চলিক সংগঠন আছে, একদিকে আদিবাসী সংগঠন, অপরদিকে কামতাপুরী সংগঠন অর্থাৎ রাজবংশী সংগঠন, তারাও কিন্তু তৃণমূলকে খোলাখুলিভাবে প্রচারের বা এবং খোলাখুলিভাবে সমর্থনের কথা ঘোষণা করলো। সবথেকে বড় বিষয় যে দার্জিলিংয়ের ক্ষেত্রে বিভিন্ন ইস্যু রয়েছে, একদিকে গোর্খাল্যান্ড ইস্যু রয়েছে, গোর্খাদের বিভিন্ন দাবি রয়েছে। আমরা দেখেছিলাম যে দু হাজার তেইশের আগস্ট মাস অবধি আলটিমেটাম দিয়েছিলেন গোর্খা জনমুক্তি মোর্চা, তার সুপ্রিমো বিমল গুরুং। অপরদিকে darjeeling য়ের ক্ষেত্রে রাজনৈতিক জলঘোলা আরও বেড়ে যায় যখন বিনয় তামাং তিনি চলে যান কংগ্রেসে। কংগ্রেস থেকে খুব সম্ভবত তাকেই প্রার্থী করা হতে পারে এমন একটা জল্পনাও শুরু হয়ে গিয়েছিল। ফলে একদিকে যেমন কংগ্রেসের হাতেও একটি তুরুপের তাস চলে এলো, অন্যতম একটি রাজনৈতিক ব্যক্তিত্ব, একদা তিনি তৃণমূলে ছিলেন, এখন তিনি কংগ্রেসে চলে গিয়েছেন, ফলে সেখানে যেমন একটা ভোট কাটাকাটি, ভোট ভাগাভাগির সম্ভাবনা চলে এলো, অপরদিকে এই দুটো স্থানীয় যারা সংগঠন রয়েছে তাদের হাতেও বেশ কিছু ভোট ব্যাংক রয়েছে। সেই ভোট ব্যাংকটা যদি খোলাখুলি তৃণমূলকে সমর্থন করে সেক্ষেত্রে কিন্তু রাজনৈতিক অঙ্কটা অনেকটা বদলে যেতে পারে। একদিকে কামতাপুরীদের বক্তব্য যে বিভিন্ন সময়ে দীর্ঘদিন ধরে তারা বিজেপিকে সমর্থন করেছেন, কিন্তু বিজেপি তাদেরকে সেইভাবে কোনো প্রতিশ্রুতি, যে প্রতিশ্রুতি তারা দিয়েছিল সেই প্রতিশ্রুতি এখনও অবধি পালন করেনি। অপরদিকে আদিবাসী সমাজ যারা রয়েছেন তারা কিন্তু বলছেন যে বিজেপি তাদের প্রতিশ্রুতি তো পালনই করেনি, উল্টে রাজ্য সরকার নাকি তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়েছে। সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি যে বিভিন্ন শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব যে সার্টিফিকেট, সেই সমস্ত সার্টিফিকেট, জমির পাট্টা দেওয়া থেকে শুরু করে চা বাগানের বিভিন্ন অসুবিধা, সুযোগ সুবিধা, সেগুলো দেখবার জন্য রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে কোমর বেঁধে নেমেছিলেন। ফলে তারই ডিভিডেন্ড পেতে চলেছে তৃণমূল আসন্ন লোকসভা নির্বাচনে। রাজনৈতিক মহলের ক্ষেত্রে এই প্রশ্নটা উঠছে। অপরদিকে বিজেপি পাহাড় দীর্ঘদিন তাদের দখলে রয়েছে, দীর্ঘদিন, একবার দুবার নয়, সম্ভবত তিন তিনবার পাহাড় তাদেরই দখলে রয়েছে। কিন্তু চতুর্থবার কি টানা জয়ের রেকর্ড তারা করতে পারবে? একদিকে গোছ প্রার্থী বিষ্ণুপ্রসাদ শর্মা, তিনি এলাকাতে যথেষ্ট প্রভাব রাখেন, ফলে তার নিজস্ব একটা ভোট ব্যাংক আছে। সেই ভোট ব্যাংকই বিজেপির প্রতীকেই ভোট দেবে নাকি বিষ্ণুপ্রসাদ শর্মার ক্ষোভ তাদের মধ্যেও সঞ্চারিত হয়েছে, সেটা একটা বড় প্রশ্ন। অপরদিকে গোর্খা, গোর্খা যে বিপুল একটা ভোট ব্যাংক আছে, তারাও বিভিন্ন ইস্যুতে বিজেপির থেকে উপরে একটু হলেও ক্ষুণ্ণ। দীর্ঘদিন ধরে গোর্খাল্যান্ডের একটা ব্যাপার রয়েছে, প্রথম থেকে বিজেপি গোর্খাল্যান্ডকে কোনো না কোনোভাবে অক্সিজেন দিয়ে এসছে, গোর্খাল্যান্ড ইস্যুকে অক্সিজেন দিয়ে এসছে, কিন্তু গোর্খাল্যান্ডের যে ইস্যু, সেই ইস্যুর কোনো পূর্ণাঙ্গ বা একেবারে যেটাকে বলা যায় চিরকালীন সমাধান তা আজ পর্যন্ত হয়নি, যে কারণে বিমল গুরুং মুখ খুলেছিলেন। যদিও তিনি আবারও সুর পাল্টে এই লোকসভা নির্বাচনে বিজেপিকেই সমর্থন করবার কথা বলছেন, কিন্তু রাজনৈতিক মহলের মনে এখন প্রশ্ন যে পাহাড়ে কি বিমল গুরুংয়ের সেই রমরমা বা সেই রাজনৈতিক আধিপত্য আজও রয়েছে? সুভাষ ঘিসিংয়ের পর বিমল গুরুং যেভাবে রাজনৈতিক আধিপত্য পাহাড়ে বিস্তার করতে পেরেছিল, আজকের দিনে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে সেই প্রভাব আদৌ কি তার আছে? ফলে তার সমর্থন করা বা না করাতে বিজেপি কি বিশাল বড় কোনো সুবিধা বা বিশাল কোনো ডিসঅ্যাডভান্টেজ পেত?
এটা একটা বড় প্রশ্ন উঠছে। অপরদিকে ইতিমধ্যেই পাহাড়ে বেশ কিছু রাজনৈতিক দল, স্থানীয় রাজনৈতিক দল, হামরো পার্টি থেকে শুরু করে অজয় এডওয়ার্ডসের হামরো পার্টি থেকে শুরু করে একাধিক রাজনৈতিক দল গজিয়ে উঠেছে। ফলে এই লোকসভা নির্বাচনে তারা কার পক্ষে যাবে, তারা কোন পক্ষের সাথে কোন পক্ষের কী সমীকরণ দাঁড়াবে, সেটাও একটা জটিল ব্যাপার। পাহাড়ের ক্ষেত্রে জিটিএ, সেই জিটিএ তৈরি করে দিয়ে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা মাস্টার স্ট্রোক দিয়েছেন, এটা অনেকেই বলেন। স্থানীয় প্রশাসন পরিচালনার ক্ষেত্রে স্থানীয়দের মতামতকে প্রাধান্য দেওয়া, সেটার ক্ষেত্রেও তৃণমূল নেত্রী একটা মাস্টার স্ট্রোক দিয়েছেন, এটাও অনেকে মনে করছেন। ফলে কোথাও না কোথাও গিয়ে দু হাজার উনিশের যে ফলাফল হয়েছিল, এবার কি সেই ফলাফল অনেকটাই বদলে যেতে পারে? ফেলুদা যদি জীবিত থাকতেন তাহলে হয়তো এটা বলতেন, বা ফেলুদা যদি রক্ত মাংসের মানুষ হতেন তাহলে হয়তো বলতেন তার ছাত্র বলুন বা তার ভাইপো বলুন তোপসেকে, তোপসে ব্যাপারটা কিন্তু খুব গোলমেলে লাগছে। এই রাজনীতিতে, এই রাজনীতির ময়দানে দার্জিলিংয়ের ব্যাপার স্যাপারটা সত্যিই বড় গোলমেলে লাগছে। কারণ অতি বড় রাজনীতিবিদও বুক ঠুকে বলতে পারছেন না যে দার্জিলিংয়ে কে ফেভারিট আর কেই রয়েছে ব্যাকফুটে। প্রত্যেকেরই নিজস্ব অঙ্ক রয়েছে, প্রত্যেকেরই নিজস্ব প্লাস পয়েন্ট রয়েছে। আর এখানেই darjeeling সত্যিই জমজমাট হয়ে উঠেছে এবং darjeeling রীতিমতো জটিল এবং কুটিল হয়ে উঠেছে। বলা হয় দার্জিলিংয়ের যে রাস্তার বাঁকে বাঁকে একাধিক রহস্য লুকিয়ে রয়েছে, কিন্তু রাজনীতির বাঁক সেই পাহাড়ি বাঁকের রহস্যকেও বা সাসপেন্সকেও আরও যেন কয়েক গুণ বেশি গোলে হারিয়ে দিচ্ছে। এখন দেখা যাক যে দার্জিলিংয়ে কোন দল কোন দলকে কত গোলে হারায় আর কোন দল কত গোল হজম করে। গোটা বিষয়ের দিকে আমাদের নজর থাকবে, আর আপনাদের নজর থাকুক ডিজিটাল খবরিলালের পর্দায়, কারণ ডিজিটাল খবরিলাল মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।